আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ বাজার ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটার আমি শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ করছি, আর এছাড়া এটার কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে অনেকেই বলছেন মেসেজ দিয়ে যে ভাই একটা গ্রামীণ স্কেলের গ্রামীণ বাজারের এইটার একটা ক্যালিব্রেশন আপনারা দেন। আর এটা ব্যাটারি লাগানোর পরে আমি দেখলাম মাপটা একটু উনিশ বিশ হয়, আপনার 500 গ্রাম দিলে আপনার 485-90 গ্রাম হচ্ছে। এর জন্য আমি এটাকে ক্যালিব্রেশন করব। আর এটার ক্যালিব্রেশনটা খুবই সহজ। এর আগেও আমি একটা অন্য ভিডিও দিছি, ওইটার মধ্যে আপনার সেম ক্যালিব্রেশন আছে। আর এটার ক্যালিব্রেশনের কোডটা হচ্ছে আপনার 8618 টিআর, তারপরে 1 টিআর। এরপরে হচ্ছে আপনার 10 কেজি বাট দিব। যে 10 কেজি বাট দিলাম। 10 কেজি বাট দেওয়ার পরে আমি টিয়ারে চাপ দিব। টিয়ারে চাপ দেওয়ার পরে এখানে 10,000 মানে সেভ করাই আছে। তারপর হচ্ছে টিয়ার 40 কেজি, এই যে 40,000 সেভ করা আছে। তারপর হচ্ছে টিয়ার, তারপরে এটা হচ্ছে ডিভিশন। এটাকে আপনি চাইলে 5 গ্রামও করতে পারবেন, আবার 1 গ্রামও করতে পারবেন। কিন্তু আমি এটাকে 5 গ্রাম করব, এজন্য আমি 5-এ চাপ দিব। আর যদি আপনারা 1 গ্রাম করতে চান তাহলে আপনারা 1-এ চাপ দিবেন। আমি এটাকে 5 গ্রাম করবো, এর জন্য আমি 5-এ চাপ দিব। তারপর হচ্ছে টেয়ার, এই যে 10 কেজি, 10 কেজি শো হয়ে গেছে। তারপর হচ্ছে 500 গ্রাম দিব, 500 গ্রাম।